আলামিন বলেছেন, সংক্ষিপ্ত আকারে টপিকস আকারে বলছি বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু বলে দিয়েছেন, এদিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে তিন ধরনের পোশাক আমাদেরকে দিয়েছেন। বড় গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু গুরুত্বপূর্ণ কয় ধরনের? একটা হলো লজ্জাস্থান ঢাকার পোশাক, দুই নাম্বার হলো যেমন আজকে আপনারা দামি পোশাক পরে আসছেন, সবার সব দিনের চাইতে উত্তম, ঠিক কিনা বলেন? এই যে আমি আজকে গাজী সোলাইমান স্টেজে প্রধান অতিথি আসার জন্য একটা গেটআপ লাগে, এই জন্য আমি সব দিনের চাইতে একটু উত্তম পোশাক পরেছি, সে পরেছে, আমরা সবাই পরেছি। আল্লাহ বলেছেন আমি লজ্জাস্থান ঢাকার জন্য পোশাক দিয়েছি, সাজের জন্য পোশাক দিয়েছি। তিন নম্বরে বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়রুন, জোরে জোরে আল্লাহু আকবার। বন্ধু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, মন দিয়ে শোনেন, অত্যন্ত হার্ড বিষয়। আমি আপনাদেরকে বন্ধু মেসেজটা দিতে চাই, কারণ আপনার নামাজ রোজা ইবাদত বন্দিগি বন্ধ বিফল হয়ে যাবে। প্রথম প্রতিদিন যেটা পড়ি লজ্জাস্থান ঢাকার জন্য পড়ি, বিয়ে শাদীতে গেলে বন্ধু উন্নত সাজের পোশাক পরি। আল্লাহ দুইটা পোশাকের কথা বলেনি, আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়রুন, আল্লাহর কাছে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক। এখন তাকওয়ার পোশাকটা কি বলবো বন্ধু? তাকওয়ার পোশাকটা হলো, আমার দিকে তাকান, তাকওয়ার পোশাকটা হলো পুরুষের পোশাক এদিক দিয়ে থাকবে নাভি বরাবর অথবা উপরে। আমার পায়জামা কিন্তু নাভির অনেক উপরে পড়েছে, এদিক দিয়ে দেখেন টাকনোর অনেক উপরে পায়জামা আছে না নাই? কথা বলেন। দেখবেন হুজুররা এরকম উপরে পায়জামা পরে, তার কারণ কি? বুখারীতে এসেছে বন্ধু, যেই পুরুষ অহংকার করে করে টাকনোর নিচে বন্ধ পোশাক পরবে তাকে জাহান্নামে যেতে হবে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে। আমাদের দেশে অনেক পুরুষ আছে বন্ধু, একবারে চকচকে লাল পাঞ্জাবি পরে, এই যে লাল গেঞ্জি পরেছে, লাল গেঞ্জি পরে অনেকে আছে না নাই? হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহর হাবিব ওনার সামনে বন্ধু একজন জনৈক ব্যক্তি এসে রাসূলকে সালাম দিলেন। একবার সালাম দিলেন, নবী সালামের জবাব দিলেন না। একটু মন দিয়ে শোনেন, সালাম দেওয়া সুন্নাত আর সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব, বাধ্যতামূলক। হাদিস শরীফ প্রমাণ করেছে একবার লাল জামা পরে এসে নবীকে সালাম দিলেন, নবী সালামের জবাব দিলেন না। আবার তিনি বন্ধু সালাম দিয়েছে, আমার নবী দুইবার সালাম দিয়েছে, সালামের জবাব দেয়নি। রহস্য খুঁজতে গেলাম, কারণ কি? রহস্য হলো আমার নবী বলেছেন পুরুষের জন্য চকচকে লাল পোশাক বৈধ নয়, এই জন্য সে লাল জামা পরে নবীকে সালাম দিয়েছে, নবী একবারও তার সালামের জবাব দেয়নি। জোরে জোরে নাউজুবিল্লাহ।
পুরুষরা চকচকে লাল বন্ধ জামা পরতে পারবে না, রেশমি কাপড় পরতে পারবে না, স্বর্ণ টোটালি পুরুষের জন্য হারাম। এই মেসেজগুলো দিয়ে যাই। শ্বশুর বাড়ি থেকে বন্ধ গলায় সেন পরেন না, গলা জাহান্নামের আগুনে জ্বলবে। শ্বশুর বাড়ি থেকে আংটি দিলে আংটি সঙ্গে সঙ্গে বন্ধু আঙ্গুলে ঢুকাইয়েন না, আঙ্গুল জাহান্নামে জ্বলতে হবে। এই জন্য বলছি বন্ধু, নবী বলতেছেন, নবী মসজিদে নববীতে অবস্থান করতেছেন, জনৈক ব্যক্তি এসে নামাজের নিয়ত করে বন্ধু নামাজের নিয়ত করে ফেললেন। আমার নবী বললেন তুমি ওযু করে আসো। এবার তিনি কি করলেন, কথা বলবেন কত হার্ড বিষয়। তিনি নামাজের নিয়ত করে ফেলেছে বন্ধু। নবী বললেন তুমি ওযু করে এসো, তার মানে নিয়ত ভাঙতে হবে। তিনি নিয়ত ভেঙ্গে বন্ধু ওযু করতে গেলেন। ও বন্ধু, আবার তিনি ওযু করে দ্বিতীয়বার এসে আবার বন্ধু নিয়ত করলেন। নবী বললেন তুমি ওযু করে এসো। তিনি দ্বিতীয়বার ওযু করতে গেলেন, তিনি আবার নিয়ত বানলেন। তৃতীয়বার আবার নবী বললেন তুমি ওযু করে এসো, তার মানে আবার নামাজ ভাঙ্গো। একজন প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, বারবার কেন গো বলতেছেন ওযু করার জন্য? ইয়া রাসূলুল্লাহ, কেন গো ওযু করতে বলেছেন, মানে কি? নবী বলেছেন সে যেই পোশাক পরেছে এটা শরীয়তের সীমানা লঙ্ঘন করেছে। জোরে জোরে নাউজুবিল্লাহ। তার মানে এটা টাকনুর নিচে চলে গেছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী বলেছে কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবা, তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য নবী এক এক করে তিনবার বলেছেন তুমি নামাজ ভেঙে ওযু করে আসো। জোরে জোরে সুবহানাল্লাহ। এই জন্য আমি ওই কোরআন থেকে চমৎকার আয়াতটা নিয়েছিলাম, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার উদ্দেশ্য হলো আমিও জাহান্নাম থেকে বাঁচবো, আপনাদেরকেও বন্ধু জাহান্নাম থেকে বাঁচাবো। জোরে জোরে মারহাবা। ধন্যবাদ দিতেন না। আরে মিয়া ইয়াতে গেছে, ওই ঢাকাতে, ঢাকা নারায়ণগঞ্জ হরিপুর বাবা বাজার, জানুয়ারির 20 তারিখে এবারও যাব। কত বড় মাহফিল জানেন? আমার এই প্যান্ডেল থেকে আপনাদেরটা তো দেখা যায় লাস্ট পর্যন্ত, যদিও বড়, অনেক বড় প্যান্ডেল, লাস্ট পর্যন্ত দেখা যায়, কিন্তু ওইটা আমি লাস্ট পর্যন্ত দেখবো না। এবার গেলে আমার তিনবার হবে। যিনি মাহফিল করে উনি একলা মানুষ, একজনই মাহফিলটা করায়, একজনই। উনি আমাকে ছেলে ডাকছে, ওনার একটা মাত্র ছেলে ছিল, ছেলেটা মারা গেছে, প্রায় 22 বছর বয়স না 23 বছর বয়সে মারা গেছে। তো পরে উনি অনলাইন ঘাটতে ঘাটতে আমার আলোচনা পছন্দ করছে, পরে কৌশলে ওনার ভাই দাওয়াতে নিয়ে আমাকে ছেলে বানাইছে। এখন এমন জালে আটকাইছে যেতেই হবে। ওই মাহফিলে যখন ওয়াজ করছি, মাহফিলের হাদিয়া যা পাইছি, দর্শকদের থেকে গজলের হাদিয়াও তা পাইছি। বলে হুজুর কেন বলছেন এই কথাটা? মোহাব্বতকে বোঝানোর জন্য বলছি। আরে ভাই, কোটি কোটি টাকা খরচ করলে মেসেজ পাবেন কোথায়? এখনকার যুগের আধুনিক বক্তারা ঘড়ি দেখবে, ঘড়ি কি দেখবে? ঘড়ি দেখে ওয়াজ করবে, টাইম মেনটেন করে কথা বলবে, হাদিয়াটা চুকিয়ে চুকিয়ে একদম কষাইয়া নিবে না। মিথ্যা বলছি? আমি অহংকার করে বলছি না, আমি গুনাহগার, আমি ঘড়ির দিকে তাকিয়ে আলোচনা করি না। আমার টার্গেটে হলো আইউল, আমাদের মধ্যে যে নোংরা রেকর্ড আছে সেটা আমি ভেঙে চৌচির করে দিব, মানুষকে সঠিক পথের সন্ধান মানুষের কাছে দিয়ে দিব।
আমাকে ধন্যবাদ দিতে পারেন না আপনারা? এটা কষ্ট হয়। মারহাবা মানে আমাকে ধন্যবাদ জানানো, মারহাবা বলেন। আপনারা যেহেতু ধন্যবাদ দিতেন না, আমার খুঁজেই নিতে হইব, কিছু করার নাই। কথা বলেন ঠিক না বেঠে? আরো জোরে। একটু হাসানোর জন্য, আপনাদেরকে একটু এনার্জি দেওয়ার জন্য বলছি। এই আজকে আবারও বলছি, বেশি বেশি হাসবেন, হার্ট ভালো থাকবে, জীবন সুস্থ থাকবে। বন্ধুরে আমার, এক এক করে বন্ধু তিনবার তিনি কি করলেন? নামাজে পড়লেন। আমার নবী বললেন ওযু করার জন্য কিয়ামত হয়ে যাবে রে, নামাজ পড়বে, নামাজ তো আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে জোরে নাউজুবিল্লাহ। এখান থেকে আমরা কি মেসেজ বন্ধু জানতে পারলাম, নবী কি শিক্ষা দিলেন আমাদেরকে? শরীয়তের সীমানা বন্ধু অতিক্রম করলে কিন্তু আমাদের বদকিসমত। এখন আপনারা মনে মনে ভাববেন যে হুজুর উপর দিয়ে টাকনুর উপরে ওই যে বইটা রাখছে, কি রাখছে? টাকনুর উপরে আমি উঠাইয়া ফেললাম, কিন্তু উপর দিয়া যথেষ্ট নাভির নিচে। বুঝতে হবে। দেখবেন জিন্স প্যান্ট পরে, এমন শার্ট, টাইট ফিটিং শার্ট পরে, গেঞ্জি পরে জুমার নামাজ পড়তে যায়। আজকে আপনাদেরকে বলে দেই, দাড়ি পাকা মুরব্বী বাবা যুবক ভাইয়েরা, যে জিন্স প্যান্ট পরে মসজিদে গেল, তুমি তার বরাবর পিছনে দাঁড়াইবা, রুকুতে গেলে দেখবা পিছন দিয়ে তার লজ্জাস্থান দেখা যায়। যার লজ্জা নাই তার ঈমান নাই রে, ওই মুসল্লির নামাজ আল্লাহর দরবারে পছন্দনীয় নয়। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। পিছন দিক দিয়ে লজ্জাস্থান দেখা যায় 100%, আর সামনের দিক দিয়ে তার গোপন অঙ্গ দেখা যায়। এটা একজন মুমিনের জন্য অত্যন্ত লজ্জাজনক। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, বলে হুজুর গো, এই ভয়ঙ্কর লজ্জাজনক পোশাক আবিষ্কৃত হয়েছে কোত্থেকে? সেখানে আমি একটু পরে যাব। তার আগে আমি আবু বকর সিদ্দিক নবীকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার পোশাকটা আমি কিন্তু টাকনুর উপরে রাখি, মনের অজান্তে মনের ভুলে টাকনুর নিচে চলে যায়। নবী গো, আমিও কি সেই সাজার অন্তর্ভুক্ত হব? নবী বলছে, না রে না আবু বকর, যেটা মনের ইচ্ছা নাই, ইচ্ছা না থাকা সত্ত্বেও মনের অজান্তে নেমে যায়, যখন মনে হয় আবার উঠায় ফেলে, তার জন্য কোনো সাজা নাই। কিন্তু যিনি উপর দিয়ে লজ্জাস্থান দেখায়, নিচের দিক দিয়ে টাকনুর নিচে থাকে, অহংকার করে পড়ে, তার জন্য সকল সাজা। আপনার তো মনের অজান্তে নিচে চলে আসছে, মনে হয়েছে, আবার আপনি উঠাইছেন। আপনি কি করছেন? ইমানদারের পরিচয় দিয়েছেন এবং আল্লাহকে ভয় করেছেন। আল্লাহ বলেছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়ার জীবন এবং পরকালের জীবনে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। মেসেজটা কি চমৎকার না? ঈমান আনার পরে যদি আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহ কিন্তু বলছি, ও ফিয়ার মি, তোমরা আমাকে ক্ষমা করো, তোমরা আমাকে ভয় করো। ওগো আল্লাহ, তোমাকে যদি ভয় করি তাহলে তুমি কি করবা? Allah will forgive you, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবে।
আর জোরে। বন্ধুরে আমার, এই জন্য হাত জোর করে একটা ছোট্ট টপিক আপনাদেরকে দিয়ে দিলাম। বন্ধু, পোশাক পরার ক্ষেত্রে অত্যন্ত সচেতন থাকবেন। প্যান্ট যখন পরবেন নাভির উপরে পরবেন এবং নিচে দিয়ে টাকনোর উপরে রাখবেন। বন্ধু, জাহান্নাম বড় ভয়ঙ্কর, আপনারা জানেন না বন্ধু। জাহান্নামের আগুনকে 1000 বছর তাপ দিয়েছে, আগুন হয়েছে লাল, আরো 1000 বছর তাপ দিয়েছে রং হয়ে গেছে সাদা, আরো 1000 বছর তাপ দিয়েছে এখন হয়ে গেল বন্ধু কালো। এই জাহান্নামের আগুনে বন্ধু আপনাকে পড়তে হবে, পরে মানুষ ছাই হয়ে যাবে, আবার বানানো হবে। ওই যে বলেছি লা ইয়ামুতু, মরার সুযোগ নাই, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচার সুযোগ নাই, ওয়া মা হুম আনহা বিগাইবিন, পালাইবার সুযোগ নাই। খবরটা ভয়ঙ্কর না? আরো জোরে বলেন না কেন? এবার ছোট্ট প্রশ্ন মনের ঘরে জাগতে পারে যে হুজুর এই অভিশপ্ত পোশাক কে এনে দিল? আমি আপনাদেরকে পূর্ব থেকে একটু আপনাদেরকে নিয়ে ঘুরে আসবো। আমাদের বাংলার আনাজ কানাজ ভরপুর ছিল ফোরকানিয়া মাদ্রাসায়, কথা বলে না, আসিল না মক্তব, আর কি মক্তব ছিল না? এখন কি আসেনি? কেন ধ্বংস হলো? আপনার মক্তবের জায়গায় বাড়ির আশেপাশে কিন্ডার গার্ডেন ইংলিশ মিডিয়াম হয়েছে। আপনারা জানেন না, এটা বেঈমানদের একটা টেকনিক, বেঈমানদের দালাল কিন্তু বাংলার জমিনে আমার মতো দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা আছে। যেমন ছিল 61 হিজরিতে ইয়াজিদ। ইয়াজিদের উপদেষ্টা ছিল শারজুন বিন মানসুর রুমি, যিনি ছিলেন একজন আপাদমস্তক ইহুদি। একজন ইমানদারের উপদেষ্টা যদি ইহুদি হয়, ইমানদার ঠিক থাকবো নি? আর সে ইমানদার হইব নি? কোন ইমানদার বেনামাজির সাথেই তো সম্পর্ক করবে না, বেঈমান থাক দূরের কথা। ঠিক তেমনি ভাবে বর্তমানে বাংলার জমিনে বন্ধু বিধর্মীদের এজেন্ডা আছে, আপনারা সাধারণ মানুষ বুঝতে পারবেন না। এটা আমরা আলেম যারা আমরা বুঝতে পারি, তাদের চাল চলন ভাবভঙ্গিতে আমরা ধরতে পারি। বন্ধুরে আমার, আমরা মুসলমানরা যখন টুথব্রাশ ব্রাশ ইউজ করি কিনা, আমাদের জন্য কিন্তু নবীর জীবনী নিয়ে আলোচনা করতে বলেছেন, তথ্যগুলো দিচ্ছি, অনেক ফজিলত। আমাদের জন্য হাদিস শরীফ থেকে প্রমাণ হলো মেসওয়াক করা কি করা। নবী বলেছেন আমার উম্মতের জন্য কষ্ট হবে, না হয় আমি মেসওয়াকটাকে ফরজ করে দিতাম। আপনাদের চট্টগ্রাম খুলশিতে গত বছর বিশাল প্রোগ্রাম ছিল, আমি ছিলাম প্রধান বক্তা। বন্ধু এরকম আলোচনা করতেছে, মাহফিলের শেষের দিকে এক ভদ্রলোক জেন্টলম্যান নেমে এসেছে, এসে আমাকে সালাম দিল। এরকম এসে এসে সবাই অবাক। এবার উনি ডেকে ডেকে বলছে, হুজুর আমি আপনার একজন পাগল আশিক। আলহামদুলিল্লাহ, এখানে আসছেন কেন গো? কই হুজুর আমার দাঁতগুলো হুজুর দাঁতের গোড়াগুলো পচে গেছে, নষ্ট হয়ে গেছে, কত ডাক্তারের কাছ থেকে ট্রিটমেন্ট নিলাম, ও হুজুর আমার দাঁতের গোড়াগুলো ক্লিয়ার হয় না। আমি আপনার বয়ানে শুনেছি মেসওয়াকের কি বরকত, আমি তখন থেকে মেসওয়াক ধরেছি। হুজুর আল্লাহি আল্লাহর কসম করে বলছি, আপনার আলোচনা শোনার পরে যখন আমি মেসওয়াক শুরু করলাম, এখন আমার একটা দাঁতেও কোনো সমস্যা নাই। বন্ধু, এটা হলো কি নবীর প্রেম। ইনি কিন্তু আমার কথা বন্ধু প্রাধান্য দেয়নি, উনি প্রাধান্য দিয়েছে জবানটা আমার নবীর পবিত্র জবান মোবারক। এই জবানের কথার বরকত বন্ধু অন্যরকম। একটা সুন্নাত আমল করে কবরে যাবেন, 100 শহীদের মর্যাদা নিয়ে জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহ। বন্ধু, বেঈমান কাফেররা আমরা মুসলমানদের কাছ থেকে ব্রাশ আবিষ্কার করে মেসওয়াককে দূরে ঠেলে দিয়েছেন। আমাদেরকে বন্ধু কিন্ডারগার্টেন ইংলিশ শিক্ষা দিয়ে আমাদের ফোরকানিয়া মাদ্রাসা হত্যা করে দিয়েছেন। ওই বন্ধু অভিশপ্ত পোশাক জিন্স প্যান্ট, জিন্স প্যান্ট বলে হুজুর শুধু জিন্স প্যান্টের কাছে আসলেন কেন, লুঙ্গি কি টাকনো নিচে পরা জায়েজ না? বন্ধু লুঙ্গিটা চাইলে উপরে তোলা যায়, জিন্স প্যান্ট হাজার চেষ্টা করলে উপরের দিকে ওঠে না, কারণ তার জন্মই হয়েছে স্মল হয়ে। তার জন্মটাই কি ছোট, হাজার চেষ্টা করলেও তাকে বড় করা যাবে না। এই বিধর্মীরা আমাদের মাঝে বন্ধ আবিষ্কার করে দিল জিন্স প্যান্ট। তার মানে হলো শরীয়তের পোশাকটা যেন আমরা ছেড়ে দিয়ে অভিশপ্ত পোশাক পরে আমরা জাহান্নামে যাই। কিন্তু নবী বলে দিয়েছেন না না, নবী তথ্য দিয়ে দিয়েছেন বন্ধু, কোনোভাবেই নাভির নিচে এবং জিন্স প্যান্ট টাকনুর নিচে পরা যাবে না, লুঙ্গি পায়জামা পরা যাবে না, ঠিক কিনা? আবার মা বোনদের কথা যদি একটু বলতে হয়, মা বোনদের মাথা থেকে পা পর্যন্ত কাপড়ে ঢাকা রাখতে হবে। এখন তো ওরা যে ডিজাইনের পোশাক পরে, ছি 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 ছি, বাবা মা কি দেখে না চোখে? নাউজুবিল্লাহ। পুরুষরা শীতের দিনে মাফলার পেঁচায় না দাদারা, এরকম মনে হয় যে একটা মাফলার ঝুলাইছে। নাউজুবিল্লাহ বলেন না কেন? এরা দায়ুস, এদের কারণেই তো পুরুষদের নজর নষ্ট হয়। আপনারা বলেন, একটা মেয়ে যদি পর্দার বাহিরে না আসতো, পর্দার ভিতরে থাকতো, কোনোদিন কোনো পুরুষের বাবার ক্ষমতা আছে একটা মেয়েকে ট্রিট দেওয়ার? আজকে মেয়েরা নিজের দোষে লাঞ্ছিত, দোষ দেয় পুরুষদের। আরে ভাই, পুরুষকে তো আল্লাহ সৃষ্টি করেছে বাইরে থাকার জন্য। তোমার লিপস্টিকের ব্যবস্থা করতে হবে, পেন্সিল সুর ব্যবস্থা করতে হবে, তোমার ভ্যানিটি ব্যাগের ব্যবস্থা করতে হবে, তোমার গয়নার ব্যবস্থা করতে হবে। এর জন্য পুরুষ বাইরে বাইরে চাকরি করবে, ঠিক না ঠিক? তুমি বের হও কেন বোন? ঠিক না ঠিক? তাহলে এখান থেকে কি বোঝা গেল, টাকনুর নিচে পোশাক, নাভির নিচে পোশাক দিয়ে নামাজ পড়া যাবে না। আর এই সমস্ত মানুষ যারা অহংকার করে টাকনুর যে পোশাক পরে, অন্য হাদিসে এসেছে রাসূল বলেছেন তাদেরকে কিয়ামতের দিন কোনো ক্ষমা করবে না। দুই নম্বরে রাসূল বলেছেন আমাদের মধ্যে অনেক মানুষ আছে বিপদে পড়লে উপকার করে, সময় পেলে খোঁটা দেয়। দেখেন খোঁটার মতো লজ্জা আর কিছুই নাই। নবী বলেছেন যারা উপকার করে খোঁটা দেয় তাদের জন্য আমি আল্লাহর কাছে কোনো ক্ষমা নাই। আরেকটা হলো আপনারা এখানে বন্ধু বিজনেস পার্টনার, আপনারা অনেক মানুষ। নবী বলেছেন কোরআনের দিকে যদি তাকাই সূরা রহমানের মধ্যে আল্লাহ বলেছেন ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান, ন্যায্য ওজন কায়েম করো, ওজনে কম দিও না। কি করো? ন্যায্য ওজন কায়েম করো, ওজনে কম দিও না। ও বন্ধু, ইচ্ছে করে যারা মিথ্যা কথা বলে বলে ব্যবসার মাধ্যমে অর্থ হাসিল করবে তাদেরও কোনো ক্ষমা নাই।
রং দেখছেন, রঙের ডিব্বা কিন্তু এখনো দেখেন নাই। বলে হুজুর মিথ্যাটা কেমন একটু ভেঙে দেই, ভেঙে দিব। বলে হুজুর কিভাবে? বলে যেমন ধরেন আমি টিস্যুর বক্সটা কিনতে গেলাম টিস্যুর দোকানে, কোথায়? সাপোজ কথার কথা, এটা কিনছি উনি 30 টাকা দিয়ে, কত দিয়ে? উনি 30 টাকা দিয়ে কিনছে, উনি আমার কাছে দাম চাইলো 60 টাকা। কারণ আমি বললাম দাদা ভাই 40 টাকা দিব, 10 টাকা কিন্তু মুনাফা বেনিফিট চলে এসছে। উনি কিন্তু 10 টাকা যদি একটা টিস্যুর বক্সে লাভ করে, মাস শেষে বিশাল অ্যামাউন্ট, এটাতে কিন্তু যথেষ্ট হয়। কিন্তু কাস্টমার দেখছে ভদ্র, 60 টাকা চাইতে দেরি, 40 টাকা বলতে দেরি করেন, অত্যন্ত জেন্টেলম্যান, চাইলে আরো কিছু নেওয়া যাবে। এবার সুন্দর করে বলল, হুজুর আপনি 40 টাকা বলছেন, আমার হারামও একটা টাকা লাভ হবে না, আপনি যদি আরো 5টা টাকা দেন আমি 5টা টাকাই পাবো। মিথ্যা কথা বলে বন্ধু 5টা টাকা নিল, তার বৈধ টাকা পর্যন্ত হারাম হয়ে গেল। ভদ্রলোক কিন্তু দিয়ে দিবে, মনটা নরম হয়ে গেছে, ঠিক না ঠিক? বাজারে আলু কিনতে গেছেন বন্ধু, 6টায় ধরে 1 কেজি, 6টায় কি 1 কেজি। এখন 5টা দিলেন ভালো, আমাকে দেখায় কৌশলে আরেকটা দিলেন পচা। এখন আপনার ঘরে খয়েস খাওয়ার মানুষ হচ্ছে 6 জন, 1 কেজি আলু একবারই খাইতে বন্ধু খাওয়াইতে কষ্ট হয়, একটা পচা গেলে অবস্থা কিন্তু খবর আছে। এখন একটা গেল পচা, উনি তো দেখতে পারলো না, বিবি ওনাপানা করতেছে, সে চেঁচামেচি করতেছে, তুমি কি দেখে আনতে পারলে না? উনি কিন্তু লজ্জায় আর যাবে না। কিন্তু আলু ব্যাপার একটা না দেখিয়ে বন্ধ পচা দেওয়ার কারণে বাকি 5টা আলুর দামও তার জন্য অবৈধ হয়ে গেছে। এমনি করে করে বন্ধু মিথ্যার মাধ্যমে মিথ্যার আশ্রয় নিয়ে যারা বন্ধু অবন্ধু ব্যবসা করবে তাদের জন্য কোনো ক্ষমা নাই। কিন্তু এই মিথ্যাবাদীদেরকে নিয়ে যেহেতু প্রশ্ন এসেছে বন্ধু, আরেকটু হাদিস শরীফ শোনাবো। আল্লাহর হাবিব বলেছেন, আমাদের দেশে অনেক বক্তা আছে স্টেজে বসে গান গায়, আছে না নাই? বাউল গানের সুর মুখস্থ। আমাদের দেশে অনেক বক্তা আছে বন্ধু, বানায় বানায় গল্প বলে। আমাদের দেশের মুসলমান এখনো এত এত বেশি বোকা হয় নাই যে তাকে গল্প দিয়ে বুঝাইতে হবে, তাকে কোরআন হাদিস দিয়ে যথেষ্ট বোঝানো যায়। আল্লাহর হাবিব তিনবার বলেছেন এই শব্দটা, যে মিথ্যা গল্প বানিয়ে মানুষকে মজা দেওয়ার জন্য মিথ্যা গল্প বলে, নবী বলেছেন সে ধ্বংস হয়ে গেল, সে ধ্বংস হয়ে গেল, সে ধ্বংস হয়ে গেল। আমার নবী তিনবার বন্ধু এটা বলেছে, জোরে জোরে নাউজুবিল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী বলেছেন কেউ যদি বন্ধু একটা মিথ্যা কথা বলে, মিথ্যা কথার কারণে তার মুখের মধ্যে এত দুর্গন্ধ সুযুক্ত হয়ে যায়, এটা পৃথিবীর কেউ বুঝতে পারে না, কিন্তু তার সঙ্গের ফেরেশতারা বুঝতে পারে। আল্লাহর হাবিব বলেছেন তার এই মিথ্যা কথার দুর্গন্ধের কারণে ফেরেশতা তার কাছ থেকে 1760 গজ দূরে চলে যায়, তার মানে 1 মাইল দূরে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন মুনাফিকের বৈশিষ্ট্য তিনটা। একটা হলো বন্ধু কথা যখন বলবে মিথ্যা বলবে, 2 নাম্বার হলো আমানত রাখলে সেটি খেয়ে ফেলবে, 3 নাম্বার হলো প্রতিশ্রুতি দিলে সে ভঙ্গ করবে, ওয়াদা রাখবে না। জোরে জোরে নাউজুবিল্লাহ। এই জন্য বলছি বন্ধু, আমাদেরকে এই জায়গাগুলো থেকে উঠে আসতে হবে, তাহলে এই পৃথিবী হয়ে যাবে সুন্দর।
আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের চট্টগ্রামে তো যে মিউজিক পার্টি হয়, হয় কি না? আপনাদের চট্টগ্রামে একটা শিল্পী বাইর হইছে, তার নাম কি জানি? ওরে বাপরে বাপরে বাপ, তারে নিয়ে কি ফোলাফাইন মুরব্বীরা পর্যন্ত নাচে গান গায়। আপনাদের চট্টগ্রামে কোথায় জানি বাড়ি, এত নাচা নাচতে পারে, এই কত বিশ্রী ভাষায় সে গান বলতে পারে। আপনাদের চট্টগ্রামে মেয়ের আনাগোনা খুব বেশি বেড়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। আরে আরো জোরে। রাগ করছে? আল হাক্কু মুররুন, হক কথা তিতা। কি হক কথা কি? তিতা, যেটা নিম পাতার রসের চাইতেও তিতা, কিন্তু মুমিনের কাছে মধুর চাইতেও মিষ্টি, ঠিক কিনা? রাসূল বলেছেন, the music and musical instrument will be increased. কিয়ামতের পূর্বক্ষণে গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে, তোমরা মনে করবা এটাই কিয়ামতের আলামত। মদ নেশার আসর বেড়ে যাবে, মনে করবা এটাই কিয়ামতের আলামত। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ কইছিনি, বাকিটা কইতাম না। আল্লাহ বলেছে মদ, জুয়া, মূর্তি বানানো, ভাগ্য গণনা করা, এগুলো ঘৃণ বস্তু, শয়তানের কাজ। নাউজুবিল্লাহ কন্যা কিনলে অবদ্ধা বড় হরিগণ, সুবহানাল্লাহ। সবই দুর্বল হয়ে গেছে, এখনই মাহফিল শেষ করে দিতেছে, টেনশন নেই, নো টেনশন। আমি কি বলতেছি একটু মনটা দিয়ে শোনেন, এগুলো কার কাজ? আরে জোরে। আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, এই যে আমার পাশে বিশাল কর্ণফুলী নদী, ইসলামের চতুর্থ খলিফা মা খাতুন জান্নাত ফাতেমার স্বামী হযরত আলী, তিনি হলেন, রাসূল বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়াদিউন বাবুহা। রাসূল বলেছেন I am a city of education, the gate of that city is Ali. নবী বলেছেন আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী।
সুবহানাল্লাহ।
পাক পাঞ্জাতনের একজন সদস্য বন্ধু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, কোন দরিয়ার উপর যদি একটা ফোঁটা মদ পড়ে, কয় ফোঁটা? একটা ফোঁটা মদ পড়ে, এই পানি যদি শুকিয়ে যায়, এটার উপর যদি মিনারা তৈরি করা হয়, আমি আলী কোনদিন সেই মিনারায় দাঁড়িয়ে আজান দিব না। জোরে জোরে নাউজুবিল্লাহ। ও বন্ধু, তিনি বলেছেন দরিয়ার পানি শুকিয়ে গেল, সবুজ শ্যামল ঘাস জন্ম হলো, গবাদি পশুর খাবার তৈরি হয়ে গেল, আমি আলী কোনদিন আমার পশুকে সেই ঘাস খাওয়াবো না। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমাদের বন্ধু, আমরা হানাফি মাযহাব অনুসরণ করি। বন্ধু, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, তোমরা যদি দেখো কোন মানুষকে মদ পান করতে, তোমরা তাকে 80টা ডোররা মারো। কয়টা? কথা বলে না, কয়টা? বলো হুজুর, মদ পান করলে 80 ডোররা মারতে হবে। ইয়েস। কেন মারতে হবে? তিনি বলে দিয়েছেন, ব্যাখ্যা করে দিয়েছেন, এক্সপ্লেইন করে দিয়েছেন। তিনি বলেছেন, বন্ধু, মদ খাওয়ার পরে মানুষের বিবেকটা লোপ হয়ে যায়, সেন্সার কাজ করে না বন্ধু, তখনই সে মাতাল হয়ে যায়, তখনই সে ব্যভিচারের মতো কাজে লিপ্ত হতে থাকে। এই জন্য নবী বলেছেন, তোমরা, এই ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেছেন, তোমরা কি করো, মদ খাইতে দেখলে তাকে 80টা ডোরা মারো। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। মদ জুয়া নিয়ে আলোচনা করলে আরো লম্বা আলোচনা করা যাবে, আমি এক্সাম্পল স্বরূপ বোঝানোর জন্য বলছি। আল্লাহ বলেছে কার কাজ? শয়তানের কাজ। এখন শয়তান আপনার আমার বন্ধু না শত্রু? আল্লাহ বলেছেন ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। আসেনি হাফেজ সাহেব? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন শয়তান is the eternal enemy of the believers. শয়তান হলো ঈমানদারদের দুশমন, প্রকাশ্য শত্রু, তাকে শত্রু বলে গণ্য করতে হবে। কে বলেছে? তবে বন্ধু, এটা মুসলমানের জন্য, মদ পানকারীর জন্য খবর, ইমানদারের জন্য নবী ভিন্ন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ভিন্ন তথ্য দিয়েছেন, অত্যন্ত মজার তথ্য। আল্লাহ বলেছেন যারা মুমিন তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন শয়তান ডিসিপশন is very weak. শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল, হাজার চেষ্টা করলেও মুমিনকে ধোঁকা দিতে পারবে না। তাহলে মুমিন কখনো মদ পান করতে পারে না। সম্মানিত উপস্থিতি, বর্তমানে আমাদের Bangladesh এর জেলায় জেলায় আনাচে কানাচে গান, বিয়ের কথা হইলেই মিউজিক বাজে। কথা বলেন না কেন? বাজে কি বাজে না? বিশেষ করে ইয়াং ম্যান যারা, তারা মজা পায়, নাচতে পারে, গাইতে পারে, ড্যান্সিং কম্পো দিতে পারে, ঠিক না ঠিক? আর দাদার বয়সী যারা একদা জর্দা টদ্দা সুন টুন দিয়া পান খাইয়া ঠোঁট লাল করে এই প্লাস্টিকের আরএফএল চেয়ারে বসে বসে মজা নিতে পারে, আছে না নাই? এই আলোচনা আমার শেষ। আর দুইটা টপিকস আপনাদের জন্য ছোট্ট করে বলে দিচ্ছি। গান বাদ্যযন্ত্র সম্পর্কে আল্লাহর হাবিব বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, মাঠে যেমনি পানি দিলে ফসল জন্ম হয়, ঠিক গান তেমনি মানুষের মনের ঘরে নোংরামি তৈরি করে। তার মানে নোংরা শব্দ দ্বারা যে গান রচনা হয়েছে, যেই গান রচনা করা হয়, আমাদের দেশে অনেক শিল্পী আছে এত নোংরা ভাষায় গান গেয়েছে, এদের লজ্জা বলতে নাই। আর মনে রাখতে হবে, যার লজ্জা নাই তার ইমান নাই।
এই গান যখন গায়, এই শব্দ শুনে মানুষের মনের মধ্যে কুমন্ত্রণা জন্ম হয়, আর এই কুমন্ত্রণা থেকেই কিন্তু মানুষ পাপ কাজে লিপ্ত হতে বাধ্য হয়, ঠিক না বেঠিক? গানের আসরে যাওয়া বন্ধু পাপীদের কাজ, কান লাগাইয়া গান শোনা ফাসিকদের কাজ। কি যেই ব্যক্তি, হাদিস শরীফ আমার বানানো কথা নাই, নবী বলেছেন যেই ব্যক্তি গানের আসরে যাবে মনে করবা তোমরা সে পাপী, আর কান লাগাইয়া মন দিয়া গান শুনে সে ফাসিক। আর গান শোনার পরে বলে ইস গানটা খুব ফাইন, মজা পাইলো। নবী বলেছেন গান থেকে যে মজা নিল সে যেন কুফুরি করে ফেললো, কুফুরি করলে সে কাফের হয়ে যায়, পুনরায় তওবা করে কালেমা পড়লে আবার ইমানদার। আছে না নাই? কথা বলে না কেন? আছে না নাই? আমার কথা কি আপনারা বিরক্ত হইছেন? হ্যাঁ, কথা বুঝতে পারছেন? আমার নবী বলেছেন কিয়ামতের পূর্বক্ষণে বন্ধু মাটিতে মানুষকে গ্রথিতকরণ করা হবে, তাদের চেহারাটা পুরো বিশ্রী হয়ে যাবে, বিকৃত হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, তারা কি তাওহীদ মানবে না? নবী বলেছেন মানবে। তারা কি রিসালাত মানবে না? নবী বলছেন তারা মানবে। রাসূল বলেছেন ওয়া ইয়াসুমুন, তারা রোজা রাখবে, ওয়া ইয়াহুজ্জুন, তারা হজ করবে, ওয়া ইউসাল্লুন, তারা নামাজ পড়বে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তারপরেও কি তাদের এই সাজা বহাল থাকবে গো? নবী বলেছেন তারপরেও তাদের এই সাজাটা বহাল থাকবে। তার কারণ হলো বন্ধু, তাদের ঈমান ঠিক নাই। নবী বলেছেন তারা আল্লাহকে মানবে, রাসূলকে মানবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে। আবার বন্ধু টাকা পয়সা খরচ করে অসৎ শব্দ দ্বারা, অগ্রহণযোগ্য শব্দ দ্বারা গান লিখে যারা গান গায়, এটার সাথে ডোল থাকে, তবলা থাকে, বেহলা থাকে, তানপুরা থাকে, রোলিন থাকে, এক বন্ধু হারমোনি থাকে, কত ধরনের মিউজিক থাকে, সবগুলো অ্যাডজাস্ট করে অশ্লীল ভাষায় বন্ধু গান লেখা হয়, সুরে সুরে গানটা গাওয়া হয়। নবী এই জন্য বলেছেন তারা আল্লাহ মানবে, রাসূল মানবে, নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, তারপরেও তাদের এই সাজাটা বহাল থাকবে, কারণ তারা গানের প্রেমিক হয়ে গানের আসর বসাবে। জোরে জোরে নাউজুবিল্লাহ। আমার মনে হয় ওয়াজটা বেশি।